Garden Reach কাণ্ডে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 7 এবং গার্ডেন রিচের যে বেসরকারি হাসপাতাল রয়েছে সেখানে এখনো পর্যন্ত আহত যে যারা ভর্তি রয়েছেন তাদের সংখ্যা হচ্ছে 11 এবং পুলিশ সূত্রে যেটা খবর যে এখনো পর্যন্ত ধ্বংসস্তূপে অন্তত পক্ষে দুজন এখনো আটকে থাকার সম্ভাবনা রয়েছে, তবে এই সংখ্যা বাড়তেও পারে। ইতিমধ্যে এলাকা পরিদর্শন করে গেলেন মহম্মদ সেলিম।
আপনি ঢুকতে পারবেন না। এক ফুৎকারে আমরা পুলিশকে সরিয়েছি, কোনো পুলিশ অফিসার সাহস ছিল না। তোমরা জানো এই মুহূর্তে ডিজি পুলিশ নেই। ইলেকশন কমিশন মমতা ব্যানার্জি এমন তাবেদার পুলিশ অফিসারকে তৈরি করেছিল যে সন্দেশখালীতে গিয়ে প্রমাণ লোপাট করছিল, যে চিট ফান্ডে প্রমাণ লোপাট করেছিল, নির্বাচনে যাতে সব চুরি চুরি ধামা দেয়, চাপা দেয়, সেজন্য তাকে সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কমিশনও বেশি দিন থাকবে না। আর পুলিশকে দেখিয়ে যে লুটপাট চলছে, পাহারা দিচ্ছে, এখানে পুলিশ আজকে দারওয়ান। কার দারওয়ান? এই যে বেআইনি কাজকর্ম হচ্ছে, সে বেআইনি মদ বিক্রি হোক, বেআইনি অস্ত্রের কারখানা হোক, বেআইনি বিল্ডিং তৈরি হোক, বেআইনি প্রমোটিং হোক, তা বালি পাচার হোক, কয়লা পাচার হোক, চুরি হোক, চুরি হোক, মমতা ব্যানার্জি পুলিশের কাজ হচ্ছে সেটাকে পাহারা দেওয়া।
Garden Reach থানার তরফ থেকে মোহাম্মদ ওয়াসিম নামে একজন স্থানীয় প্রমোটারকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি এই বেআইনি নির্মাণগুলি বাড়িয়েছেন। শুধু একটি যে বহুতল তা নয়, তার বিরুদ্ধে বেশ কিছু বেআইনি নির্মাণের অভিযোগ রয়েছে।
সবাই জানে।
আচ্ছা, আপনারা কোনোদিন অভিযোগ জানিয়েছেন এলাকাবাসী হয়ে কাউন্সিলরকে বা পুলিশ?
না, এখানে কই বলতে পারবেন না।
বলতে পারবেন না? কেন পারবেন না?
না, অনেক লোক আছে, আপনি জানেন, ভয় আছে, বিলকুল ভয় আছে।
ভয় আছে।
মেয়র বলছেন যে উনি জানতেন না এখানে এরকম চলছে।
না না, এরকম হতেই পারে না। এখানে কাজ হচ্ছে, ফিফথ ফ্লোরে কাজ হচ্ছে, লোক জানবে না, এরকম তো হতেই পারে না।
আচ্ছা, কতগুলো বাড়ি এরকম অবৈধ রয়েছে বলতে পারবেন?
অনেক অনেক।
আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।